দাসপুরের নারাজল রাজনগর এলাকায় বন্যার জল কিছুটা কমেছে, তবে আজও ঘাটাল মেদিনীপুর সড়কে যথেষ্ট জল থাকায় যানবাহনের চলাচল বন্ধ রয়েছে। দাসপুর থানার পুলিশের তরফে রাজনগরে ব্যারিকেড দিয়ে পুলিশি পাহারা দেওয়া আছে। তবে জল কমলেও বন্যার্ত মানুষগুলোর কষ্ট কমেনি। টানা তিন দিন গৃহবন্দী দাসপুরের নিজ নারাজল গ্রাম পঞ্চায়েতের সমস্ত গ্রামের পাশাপাশি রাজনগর গ্রাম পঞ্চায়েতের সামাট, হোসেনপুর, রামগড়, রামদেবপুর ও রাজনগর পশ্চিমের হাজার হাজার মানুষ। শুরু হয়েছে পানীয় জলের সমস্যা, খাদ্যের যোগানও ক্রমশ কমছে। সামাট গ্রামের মানুষজন জানাচ্ছেন তাদের পরিস্থিতি আরও ভয়াবহ। যোগাযোগের নৌকোর ব্যবস্থা নেই, সড়ক জলের তলায়, কলাভেলা, হাঁড়ি বা সাঁতার কেটে যাতায়াত করতে হচ্ছে। বন্যার্ত গ্রামবাসীদের দ্রুত ত্রাণ খুবই জরুরি হয়ে পড়েছে বলে জানা যাচ্ছে।
কালকে সন্ধ্যাবেলা এগুলো প্রচুর।
আপনি একজন গ্যাসের কর্মী, পাশাপাশি সামাট গ্রামের বাসিন্দা, মানে সামাটের পরিস্থিতিটা কী এখন একদম বলুন তো। মানে ওইখানে তো কেউ পৌঁছাতেই আমরা পাচ্ছি না।
সামাটে প্রায় বাড়ি একতলা ডুবে গেছে, তিনটা আপাতত হানা হয়েছে কালীতলার সামনে, ভূঁইয়াপাড়া অমিত কুলার ঘরের কাছাকাছি। আর প্রায় বাড়িতে মোটামুটি একতলা ডুবা। রাস্তাঘাট আমি সাঁতারে এসেছি সাইকেল নিয়ে, মোটামুটি বহু জায়গায় এক কোমর এক ছাতি গামছা পরে, কখনো প্যান্ট পরে আসতে হচ্ছে রাস্তাঘাটে অলরেডি। এবার গ্যাস দরকার, আমি গ্যাসের কাজ করি, গ্যাসের মানুষকে দিতে হবে, আমারও দরকার।
ঠিক।
এই হচ্ছে পরিস্থিতি।
পানীয় জলের কিছু ব্যবস্থা?
পানীয় জল এখনো পর্যন্ত সরকারিভাবে কোনো নেই, যে যা পারে সাঁতারে কোনো যোগাযোগ করে বোতল হাঁড়ি ড্রাম নিয়ে বিভিন্নভাবে লোক পারাপার হচ্ছে। কেউ হয়তো কলা ভেলা করেছে, কেউ তো তোমার পাইপ আছে, পাইপ দিয়ে তোমার হচ্ছে ড্রাম মতন তাকে কেটে মোটামুটি করে যাতায়াত করতেছে।
তিন দিন হয়ে গেল বন্যা পরিস্থিতি, খাদ খাবার দাবারের সুবিধা অসুবিধা?
খাবার দাবার অনেকে, আমি যেন কালকে সারাদিন খেতে পাইনি, গ্যাস নেই, সারাদিন মুড়ি মুড়ি চিবিয়ে ভালো লাগে সবসময়।
ইস,
এ সহায়তা কোনোভাবে আসছে না তো, কোনো কোনো কেউ সরকারই আসছে না, মানে সরকার থেকে বিরোধী থেকে কেউ আসছে না ব্যাপারটা।
কোনো সহায়তা? ও,
এই পরিস্থিতি। আমার কেন অনেক ফ্যামিলি পড়ে আছে, যারা মুড়ি খেয়ে পড়ে আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
রান্নার তো গ্যাস যাদের তাছাড়া পাচ্ছে নি, উনানে জল ঢুকেছে প্রায় ফ্যামিলি যাদের গ্যাস গ্যাস শেষ হয়ে গেছে অনেকেরই।
না।
আমাকে তিনটা গ্যাস আনতে বলছে, আমি তো একটা আপাতত কিছুটা নিয়ে যাবো, এটা প্রোগ্রাম করে আসছি, অফিস খুলে ডিউটি হলে আমাকে গ্যাস নিয়ে যেতে নিজের জন্য। এবং দাদা মানে
ওই এলাকায় অসুস্থ কেউ আছে, চিকিৎসা পাচ্ছে না?
না, সেটা এখনো পর্যন্ত খবর পায়নি অসুস্থ কেন, যেটা তোমার অসুস্থ আপসে হয়ে ভালো মানুষ অসুস্থ হয়ে যাবে, অসুস্থ মানে দেখতে পায়নি কিন্তু অসুস্থ সবাই বোধ করছে।
হুম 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 হুম। না, গতকাল আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী বলেছিলেন।
মানে যোগাযোগ ব্যবস্থা যোগাযোগ ব্যবস্থা
যোগাযোগ আর কিছুই নেই তো, কোনো কিছু নেই।
মানে ওই সাঁতারেই যতটুকু,
সাঁতারে যোগাযোগ ভেলা বা তোমার হচ্ছে কেউ যদি কলা হাঁড়ি ড্রাম বিভিন্ন পদ্ধতিতে মানুষ কাজ করছে।
আর সরকারি নৌকোর ব্যবস্থা কিছু?
না না, এখনো পর্যন্ত কোনো কিছুতে নেই।
আর এই ঘাটাল মেদিনীপুর সড়ক তো জলের তলায়,
হ্যাঁ, জলের তলা, এখনও এক হাঁটুর জল।
আজকেও যোগাযোগ কিছু?
আজকেও যোগাযোগ করা যাবে না।
জল নামছে না।
আপনার বাড়ি?
আমার বাড়ি মানে বাড়িতে নিচে বাড়িটা ডুবে গেছে, উপর বাড়িটা এখনও ডুবেনি।
হুম। আপনার নাম?
আমার নাম খোকন মাঝি, বাড়ি সামাট।
বাড়ি? একটু বলুন তো।
জল তো ভালোই বাড়ছে, সকাল থেকে তো তিনটে থেকে দু হাতের মতন জল বাড়লো।
মানে এখনও জল বেড়েই চলেছে?
হ্যাঁ, জল বেড়েই চলেছে এখন।
এটা কোন গ্রাম?
এটা হোসেনপুর।
কতটা আতঙ্ক? এরকম বন্যা দেখেছেন আগে?
এত তো বড় বন্যা হয়,
আচ্ছা, এখন এবারে পরিস্থিতিটা কীরকম আছে ওখানে? আপনাদের পানীয় জল বা খাবার দাবার?
জলটাই পাওয়া যাবে না আজকে।
পানীয় জল
হ্যাঁ, কালকে তো লাইন তো কেটে দিচ্ছে রাত্রি দুটো থেকে, বেলা দুটো থেকে জলটাই পাওয়া যাবে না।
এখন কোথায় যাচ্ছেন এই যে ভোরবেলায়?
আজকে বাজারে যাবো।
আচ্ছা।